গাংচিল, যেখানে প্রকৃতি হাসে, মানুষ বাঁচে। এক টুকরো শান্তি খুঁজতে হলে চলে আসো আমাদের গাংচিল গ্রামে। এখানে সকাল শুরু হয় পাখির কিচিরমিচিরে আর খালের পাশে কুয়াশা ভেজা বাতাসে। নদীর কলকল ধ্বনি যেন গ্রামের প্রাণ, আর সেই প্রাণ জুড়ে ছড়িয়ে আছে মানুষের হাসি, কাজ আর আশা। গ্রামের মাঝে দাঁড়িয়ে আছে স্কুল আর মাদ্রাসা, যেখানে শিশুরা স্বপ্ন বোনে ভবিষ্যৎ গড়ার চেষ্টায়। আর সপ্তাহে একদিন প্রাণ ফিরে পায় গাংচিল আশার হাট। মানুষে মানুষে মেলা জমে, হাঁস মুরগি, শাকসবজি আর হাসির গল্পে মুখর থাকে বাজার। সবুজ ক্ষেতের মাঝে দাঁড়িয়ে থাকা তালগাছ, সোদা মাটির গন্ধ আর বিকেলের রঙিন আকাশ, সব মিলিয়ে গাংচিল শুধু একটা গ্রাম না, এটা আমাদের শেকড়, আমাদের গর্ব।